Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে একটা অন্যরকম ভিডিও তোমাদের সামনে শেয়ার করবো, চলো চলো দেখতে থাকো। আজকে আমি যাচ্ছি, সবাই মিলে রেডি হয়ে গেছি, তোমাদের দাদা ভাই, পিকু, সায়ন, আমি সবাই রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি ও মাসি শাশুড়ির মেয়ে, মানে আমার ননদের, মানে দিদি হচ্ছে ননদ, দিদির বাড়ি আজকে যাচ্ছি, কারণ দিদি নতুন বাড়ি করেছে। তা পয়লা বৈশাখে দিদি গৃহপ্রবেশ করবে, মানে নতুন বাড়িতে দিদিরা আসবে। তা ওই বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, পুজো হচ্ছে, তা ওখানেই আমরা সবাই মিলে যাবো আজকে পয়লা বৈশাখের দিনে। তাহলে খুব মজা হবে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ওখানে কী কী করছি, তোমাদের সঙ্গে সবই শেয়ার করবো, চলো।
তোমাদের দাদাভাই আমাদের তিনজনকে এখানে দাঁড় করিয়ে চললো মিষ্টি দোকানে মিষ্টি আনতে।
যাস না।
তোমাদের দাদাভাই বাইক ছেড়ে দিল, আর চারজন মিলেই যাচ্ছি আমরা বাইকে। দিদিদের বাড়ি আমাদের বাড়িটা অনেকটাই সামনে, তা মোটামুটি চলে এসেছি। হঠাৎ করে দেখছি রাস্তায় আটকে দিয়েছে।
হাই, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
তারপর সাইডে একটা রাস্তা ছিল, ওখানেই গলি দিকে হেঁটে হেঁটে আসছিলাম। তারপরে এইদিকে দেখো তোমাদের দাদাভাই দাঁড়িয়েছে, আবার বাইকে উঠে গেলাম আর দিদির বাড়ি পৌঁছে গেলাম। তা অলরেডি চলে এসেছি দিদির বাড়ি। এসে দেখি দিদির বাড়িতে পুজো মোটামুটি চলছে, হুম শেষ হয়নি তবে চলছে। তা দেখো খুব সুন্দর, সামনেরটা ফাঁকা রেখেছে।
প্রণাম কর না বাবু, প্রণাম কর না।
তাহলে চলো দিদির বাড়িটা কটা রুম করেছে তোমাদেরকে দেখিয়ে নিই। দেখো ফার্স্টে ঢুকতেই ডান দিকে এই একটা রুম, বেডরুম, অনেকটাই বড়, খুব সুন্দর লাগছে। তারপরে চলে এলাম বারান্দায়। বারান্দা থেকে বাঁ হাতে দেখো আর একটা রুম করেছে দিদিরা, যে ঘরটাতে মানে পুজো হচ্ছে অলরেডি। তা সেই ঘরটাও খুব সুন্দর, ভালো লাগছে। দুটো বেডরুম হলো, এটা একটা ফাঁকা জায়গা, জানি না কিন্তু ফাঁকা জায়গা, ভালো লাগছে দেখতে। তারপরে পাশেই দেখো একটা কিচেন আছে, কিচেন করেছে, এটা খুব ভালো, খুব সুন্দর, ছোট্টর মধ্যে চারিদিকটা। আর এই পাশে ফ্রিজ রেখেছে। আর এদিকটা হচ্ছে সাইডে একটা মানে বাথরুম, বাথরুমের পরেই আছে বেডরুম। এই বেডরুমে দেখো সবাই গল্প করছে। এখানে তোমাদের দাদাভাই, আমার বড় মাসিমণি আর মাসিমণির ছোটো মেয়ে, মানে বড় মাসি শাশুড়ির ছোটো মেয়ে, ও খুব ভালো। তা ও দেখো ভিডিওতে আমাকে হাই করছে। তা এদিকে আবার আমি চলে এলাম এই পাশের সাইডে দেখো বেসিন করেছে এখানটাতে হাত ধোয়ার জন্য। আর এইদিকে দেখো সিঁড়ির ঘর, সিঁড়ির উপরে ওঠা। সায়ন দেখো নেমে আসছে, ও আমাকে দেখে হাই করছে। হুম, তা আর এই সাইডটা দেখে একটু দিদির ফাঁকা জায়গা, যেখানে কুয়ো, বাথরুম আরও কিছু অন্য কিছু করতে পারবে, গোডাউনের মতন সব কিছু বাড়ির রাখার জন্য। তো এখানে অলরেডি রান্না চলছে।
জায়গা কি সুন্দর ফুল বাগানোর মতন লাগানো হবে চারিদিকটা। কিছু সবজি লাগিয়েছিল মনে হচ্ছে। এটা ঠাকুর ঘরটা, সরস্বতী আর কি রেখেছে এখানে ঠাকুরটা না?
অনেকটা বেলা হয়ে গেলো, প্রায় দুটো তিনটের মতন কাছাকাছি হয়ে গেছে। ওই জন্য দিদি বললো যে চলো তোমরা খেতে বসে পড়ো, ছোটো ছোটো বাচ্চা আছে তো। আর এদিকে পুজো চলছে, যজ্ঞ হচ্ছে। তা পুরোহিতই বললো হ্যাঁ খাওয়াতে বসাও। তা সবাই অলরেডি অনেকক্ষণ ওয়েট করে আছে বলে খাবার খাই খেতে বসিয়ে দিল। তো এখানে দেখো আমরা সবাই মিলে বসেছি, আমি, মামি, আমার ছোটো মামি শাশুড়ি, ছেলে, তারপরে আমার ছেলে পিকু, আমার ওই ছোটো ননদ, সবাই মিলে একসাথে সবাই মিলে আনন্দ করে খুব খাচ্ছি, খুব ভালো লাগছে, সবাই খুব এনজয় করছি, অনেক গল্প করছি। আর জামাইবাবুরা আমাদেরকে খেতে দিয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে।
আমি কালো করলু, আমি কালো করেছি, আমি
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে তো কেউ কেউ তুলতে হবে, আমি যেন নিজে নিজে তুলে নিতে আমরা।
আমি আমি
মামি লাস্ট অব্দি।
আমি কালো করেছি। আমার।
হোম যজ্ঞ হয়ে যাওয়ার পর পুজো মোটামুটি শেষের দিকেই হয়ে গেল। আর এদিকে দেখো আমরা খাওয়া দাওয়া করে বাইরে বেরিয়েছি। এখানে দেখো কলা গাছে অনেকটাই কলা ধরেছে, দেখতে ভালো লাগে। আর এইটা দিদির রোড, মানে রোডের সাইডে পুরো রোডটাই দেখিয়ে দিলাম। আর পাশে এই দেখো রাস্তা, রাস্তার পরেই দিদির বাড়ি। খুব সুন্দর জায়গাটা, চারিদিকটা ফাঁকা, এখনও সেরকম কেউ আসেনি বসতি। তা দু একজন এসছে, ভালো লাগছে জায়গাটা দেখতে। নতুন বাড়ি হয়েছে তো আস্তে আস্তে।
দারুণ সুন্দর।
পাশেই দিদিদের একটা শোরুম ছিল, আলমারি, শোকেসের সমস্ত রকম জিনিসই। তা ওটা মামি আমি নিচের তলাটা অলরেডি দেখতে পেলে ঘুরে নিলাম, এটা উপরতলা। তো এখানে দেখো সব ধরনের আলমারি শোকেস পাওয়া যায়। আর এমনকি এই আলমারির উপরে যদি নিজের নিজেদের ছবি, বাচ্চার ছবি, মানে যে যা যে যেরকম পছন্দ, মানে রাধা কৃষ্ণ কেউ বা কালী, মানে যে যেমন পছন্দ সেরকম তুমি ছবি দিলে ওরা লাগিয়ে দেবে, সেটা আমাদেরকে বলছিল। তারপর ওখান থেকে নেমে এসে আমার বড় জা ও বড় জায়ের মেয়ে, তারপরে আমার ননদগুলো সবাই মিলে একসাথে আমরা খাওয়া দাওয়া করার পর একটু সবাই মিলে গল্প আড্ডা, একটু সেলফি ফটো, হুম ঠাকুর জামাই সবাই ছিল, খুব আনন্দ হচ্ছিলো। এখানে কিছু ভিডিও আমি করেছিলাম, তা সেগুলো সব কিছু করে আনন্দ করে সবাই মিলে আনন্দ করছি, মজা করছি, গল্প করছি, আড্ডা মারতে মারতে এবার সময় শেষ, বেজে গেছে সাড়ে চারটার মতো। তোমাদের দাদাভাই বললো চলো এবার বাড়ি চলো। তা সবাইকে আমি একটু টাটা বাই বাই করে দিলাম। হুম এরপর বাড়ি যাওয়ার পালা। তা আমাদের আজকে সারাদিনটা এইভাবেই কাটলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করবো। চলো টাটা বাই বাই।